বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষার সমস্ত স্তরের কর্মচারী যারা DNA Bangla continue follow করেন বা এই চ্যানেলকে কন্টিনিউ ট্রাস্ট করেন, দেখে আসছেন বহু বছর ধরে, তাদের সকলকে গ্র্যান্ড welcome জানিয়ে আজ নভেম্বরের শেষ দিন। আপনারা সকলেই জানেন 2025 সালের 11তম মাস নভেম্বর কমপ্লিট, হাতে রয়েছে আর একটি মাস ডিসেম্বর, 4টা সপ্তাহ, যার মধ্যে লাস্টের যে সপ্তাহটা রয়েছে অর্থাৎ ফোর্থ উইক, টোটালটা হলিডেজ, ফেস্টিভ সিজন। আপনারা জানেন 25 ডিসেম্বর থেকে সমস্ত মেশিনারি অফ। ঘোষণার ভাতা বৃদ্ধি যে বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা, সমগ্র শিক্ষার লাস্ট 15 দিনের লড়াই, অর্থাৎ 14ই নভেম্বর থেকে লড়াই শুরু হয়েছে। আপনারা দেখেছেন রাজপথে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বে লাগাতার বিক্ষোভ, ধর্ণা, নবান্ন অভিযান, বিকাশ ভবন অভিযান, অনেক কিছু কর্মসূচি তারা করেছেন। নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ির যিনি দায়িত্বে রয়েছেন ওএসডি থেকে, বিকাশ ভবন থেকে, রাজ্যের তিনটে জায়গা থেকেই পজিটিভ ভাতা বৃদ্ধির পজিটিভ ইঙ্গিত পাওয়া গেছে। নবান্ন থেকেও বলা হয়েছে সব রেডি রয়েছে, ফাইল মুভ হয়েছে, ভাতা বৃদ্ধি হবে, চান্সেস রয়েছে। বিকাশ ভবন থেকেও সেম বক্তব্য। শুধু বঞ্চিত ফোরাম না, শাসক ঘেঁষা যারা সংগঠনের নেতৃত্ব আছেন তাদেরও সেম কথা, তারাও বৈঠক করেছেন। যেদিন নবান্ন অভিযান হয়েছে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বে, সেদিনই সেলিম পাইক মহাশয়রা, যারা বর্তমানে রাজ্য সরকারের ঘনিষ্ঠ সংগঠন বলতে পারেন, তারা বিকাশ ভবনের অফিসারদের সাথে কথা বলেছিলেন, তাদের সাথে বৈঠক করেছিলেন। সেখানেও তারাও যে ইঙ্গিত পেয়েছেন সব কিছু রেডি, কিছু প্রসিডিওর, কিছু ফর্মালিটিস, কিছু বিষয় থাকে যার জন্য লেট হচ্ছে, আদারওয়াইজ মানে দুশ্চিন্তার কোনো কারণে ভাতা বৃদ্ধি হবে। কালীঘাট থেকে যে খবর এসছে সেখান থেকেও সেম বার্তা যে ভাতা বৃদ্ধি হবে। অর্থাৎ তিনটে বড় স্তর থেকে ভাতা বৃদ্ধির রিপোর্ট পাওয়া গেছে। দেখুন, নভেম্বরের কর্মসূচি শেষ হয়েছে, কিন্তু আলটিমেটলি সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বরা সাইলেন্ট মোডে থাকবে না তারা, যতক্ষণ না ভাতা বৃদ্ধি হচ্ছে। সংগঠনের পক্ষ থেকে বড় কর্মসূচির আবারও ডাক দেওয়া হয়েছে। তাদের বক্তব্য, এই ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে 10 তারিখ পর্যন্ত, বা ধরে রাখতে পারেন আগামী দুটো সপ্তাহ তারা রাজ্যের বিধায়ক এবং সাংসদ তাদের কাছে চিঠির মাধ্যমে পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, সমগ্র শিক্ষা কর্মচারীদের যে দুরবস্থা এবং যাতে দ্রুত ভাতা বৃদ্ধি হয় সেই বিষয় নিয়ে তারা তাদেরকে চিঠি লিখবেন। কারণ সামনে বিধানসভা নির্বাচন আসছে, যাতে রাজ্যের কোনো বিধায়ক বা সাংসদ বলতে না পারে যে এরা আমাদের কাছে আসেনি।
ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী, তার সাথেও সাক্ষাতের বৈঠকের একটা চেষ্টা চলছে। মুখ্যমন্ত্রীর সঙ্গেও সাক্ষাৎ এবং বৈঠকের চেষ্টা চলছে। অর্থাৎ সামগ্রিকভাবে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতারা তারা কিন্তু সাইলেন্ট মোডে থাকতে নারাজ, কারণ তারাও জানে এই তিনটে সপ্তাহ, ডিসেম্বরের তিনটে সপ্তাহ যদি কোনো রকমে পার হয়ে যায় তাহলে আর করণীয় কিচ্ছু নেই, তাদের হাতে থাকবে না। কারণ আপনারা জানেন এসআইআর খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর যে কোনো মুহূর্তে নির্বাচনের ডেট ঘোষণা হয়ে যাবে। নির্বাচনের ডেট ঘোষণা হলেই সরকার হাত তুলে দেবে। নির্বাচনের ডেট ঘোষণা হলে রাজ্য সরকারের হাতে আর কিছু থাকবে না। এমনিতেও তারা বুঝতেই পারছেন হাত তুলে দেবে যে ভাই আমাদের আর কিছু করার নেই, লেট হয়ে গেছে, আর আমাদের হাতে ক্ষমতা নেই। তো এই জায়গা থেকে যাতে এই ডিসেম্বরের first week, second week, third week, এই তিনটে সপ্তাহের মধ্যে যাতে ভাতা বৃদ্ধির ঘোষণাটা করা যায়, রাজ্য সরকার যাতে ভাতা বৃদ্ধির ঘোষণা করে, তার জন্য তারা সার্বিক এবং সুপ্রিম চেষ্টা চালাচ্ছে। একাধারে ডাক্তার আব্দুল সালামের যে সংগঠন প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, আপনারা জানেন তারাও বর্তমানে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির হাতে হাত রেখে লড়াই করার আহ্বান করেছেন। তারাও রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষককে বলেছেন যে আমরা এবার একত্রিতভাবে কর্মসূচি ঘোষণা হবে এবং বড় কর্মসূচি হবে, এখানে সেখানে ছোটোখাটো জমায়েত করে কোনো লাভ নেই। তারা চাইছে সঠিক জায়গায় ধাক্কা দিতে। অর্থাৎ এই ডিসেম্বরের মধ্যে আরও একাধিক কর্মসূচির ডাক আপনারা পেতে চলেছেন। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা, আন্দোলন যতই হোক, ধর্ণা যতই হোক, অনশন যাই হোক না কেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে সরকার তৃণমূল কংগ্রেস, তিনি যদি না চান, মুখ্যমন্ত্রীর ইচ্ছা যদি না হয়, দলের যদি সদিচ্ছা না হয়, তাহলে আপনারা যতই ছটপটান, যতই আন্দোলনের অনশন যা খুশি করুন, রাজ্য সরকার কিচ্ছু করবে না। কারণ সত্যি কথা বলতে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকে ভয় পায় না, এটা একদম বাস্তব সত্য। আর এই 20,000 30,000-এর জমায়েতে তার কোনো যায় আসে না। আর সেটাও কর্মচারী সেক্টর আর পেশাগত আন্দোলনে কোনো গভর্নমেন্টের খুব একটা ভোটকেন্দ্রিক কোনো মানে ফারাক পড়ে না। তো যার ফলস্বরূপ সরকারকে খুব একটা বেগ পেতে হয় না এই ধরনের আন্দোলনগুলো থেকে। কর্মচারীরা বলতে পারেন যে আন্দোলন করলে হয়তো সব কিছু হয়ে যাবে বা আলোচনার মধ্যেই সব কিছু হয়ে যাবে। অ্যাকচুয়ালি সরকার খুব একটা চাপে পড়ে না এই সমস্ত বিষয়গুলো নিয়ে। তবে একটা বিষয় শিওর যে সাইলেন্ট মোডে থাকার থেকে, বাড়িতে চুপচাপ বসে থাকার থেকে সরকারের দৃষ্টি আকর্ষণ যদি করা হয়, দেখুন, আপনারাও যদি রাস্তায় কোনোদিন কোথাও যান, কেউ যদি বারবার আপনাদের কাছে টাকা খোঁজে, অনেক সময় হয়ে যায়, মানে কোনো জার্নিতে আপনারা দেখে থাকবেন যে একবার চাইলো, না বললেন, খুচরো নেই বললেন যে না খুচরো নেই, পয়সা নেই, কিন্তু দেখবেন চাইছে তো চাইছেই আপনাদের কাছে। অনেক সময় দেখা যায় যে শরীরে টাচ করে চাইছে, হাত ধরে চাইছে, ভাই দিতেই হবে। অনেক সময় ঠিক আছে বাবা দিয়ে দিলাম, মানে এই যে একটা মানসিকতা, বারবার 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 চাওয়ার পরেও যা কিছু একটা দিলাম, এই জায়গাটাও কিন্তু একটা পজিটিভ সাইন। দেখুন, রাজ্যের অবস্থা অত্যন্ত শোচনীয়, এই নিয়ে কোনো সন্দেহ নেই, শুনতে খারাপ লাগছে। আজকে শিক্ষকদের অবস্থা ভিখারির মতো, আর এটা বাস্তব সত্য। শিক্ষকরা ভিখারির চেয়েও আজকে অধম হয়ে গেছে পশ্চিমবাংলায়। 10,000 টাকায় কী হবে? সারা মাস চলে না 10,000 টাকায়, সংসার চলে না, অ্যাটলিস্ট পকেট মানি চলতে পারে, ছেলে মেয়ের পড়াশুনো পকেট মানি চলতে পারে, সংসার চলে না। চার পাঁচজন ছজনের ফ্যামিলি চলবে না এই টাকায়। তো যার ফলস্বরূপ বাড়িতে বসে সাইলেন্ট মোডে যদি থাকেন কিচ্ছু হবে না। তাই চাইতেই হবে সরকারকে। আর সরকারের কাছে চাওয়া মানে ভিখারি নয়, নট সরকার নিজের বাড়ির টাকা দিচ্ছে, রাজকোষাগারের টাকা, আপনার হকের টাকা, আপনি যে কাজ করছেন তার পারিশ্রমিক চাইছেন, আপনাকে যে কাজটা করানো হচ্ছে সেটার সঠিক পারিশ্রমিকটা আপনি চাইছেন। তো এখানে লজ্জার কিছু নেই, আপনাকে রাস্তায় বেরোতেই হবে, চাইতেই হবে। আর এই বারবার চাওয়াতেই সফলতা আসবে। এবং আমরা আশা করি সমস্ত দিক থেকে যখন সুখবর আসছে, পজিটিভ ইঙ্গিত আসছে, অফিসাররা, আমলারা সবাই যখন বলছে যে আপনাদের ভাতা বৃদ্ধির প্রয়োজন, আপনাদের ভাতা বৃদ্ধি হবে, ফাইলপত্র সব কিছু কোনো রিজেক্ট হয়নি, সব কিছু এখনও ফ্লোরে রয়েছে এবং যে কোনো